মাল্টা চাষ করে হয়তো কোটিপতি হবেন না, তবে স্বাভাবিক যে চাষাবাদ তার থেকে বেশি লাভ।
গাছটার মধ্যে ফল কী পরিমাণ আছে, তাহলে একটা গাছে যদি পঞ্চাশ কেজি গাছ ফলের তো মিথ্যে কথা নয়, তাহলে এখানে লসটা কোন জায়গায় আছে সেটা বলতে হবে।
হুম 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 সেটাই। আসসালামু আলাইকুম। একটা সময় মাল্টা চাষ আমাদের কাছে একেবারেই নতুন ছিল, তবে বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা এরকম সুন্দর সুন্দর মাল্টা বাগান দেখছি। আর যে পরিমাণ মাল্টার বিয়ারিং, বিশেষ করে এই সবুজ মাল্টাতে, তাতে করে কৃষি উদ্যোক্তারা বেশ সফলই হচ্ছেন। তবে এখন কয়েকটা প্রশ্ন এসে গিয়েছে হচ্ছে মাল্টার দরদাম নিয়ে, যে আগে একটা সময়ে মাল্টার দাম ছিল অনেক বেশি, বাট এখন যে সময়টা সেখানে হচ্ছে উৎপাদন বেশি হওয়ার কারণে মাল্টার দাম একটু কমে গেছে। তবুও আমরা যতটুকু বুঝতে পেরেছি বা জানতে পেরেছি যে কৃষক পর্যায়ে কথা বলে যে এই মাল্টা চাষে যে খরচটা, সেই হিসাবে এটার বর্তমান যে দাম, তাতে করে খুব বেশি যে নাজুক অবস্থা এরকমের না। মোটামুটি এখনও কৃষক এই মাল্টা চাষ করে বেশ স্বাবলম্বী হওয়ার একটা সুযোগ রয়েছে। তো দর্শক, আজকে এই বারি মাল্টা এক নিয়ে কথা বলার জন্য আমরা চলে এসেছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার গোবরগাড়া গ্রামে। আমাদের আজকের হচ্ছে কৃষি উদ্যোক্তা জালাল উদ্দিন সাহেব, ওনার সাথে আজকে আমরা কথা বলবো এবং উনি ছোট্ট পরিসরে এই বারি মাল্টা একের চাষাবাদ করেছেন। পাশাপাশি আরও কিছু প্রজেক্ট ওনার রয়েছে, সে বিষয় নিয়ে বিস্তারিত তথ্য উপস্থাপনের চেষ্টা করব এম এইচ ইমদাদের ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই তথ্যচিত্র। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কি করছিলেন এই সকালে ক্ষেতের মধ্যে?
সকালে মনে করেন এই দেখাশোনা করলাম, বাগানে পরিচর্যা করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার প্রথমে একটু পরিচয়টা জানতে চাচ্ছি যে আপনার বাসাটা আসলে কোথায়, আপনার এই বাগানের লোকেশনটা কোথায়?
আমার বাড়ি চুয়াডাঙ্গা সদরে, গ্রাম গোবরগাড়া।
হুম হুম আচ্ছা,
আপনার
এটা গোবরগাড়া মাঠ আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গোবরগাড়া মাঠে আমি মনে করেন এই বাগান করেছি, এক বিঘে জমিন করেছি আর কি।
আচ্ছা, কতটুকু এই আপনার এই বাগানটা কতটুকু? এক বিঘা জমি। আচ্ছা, এক বিঘা জমি জুড়ে আপনি আহ, কি কি চাষ করেছেন টোটালি?
মনে করেন পেয়ারা আর মালটা একসাথে লাগাইলাম, পেয়ারা মালটা একসাথে লাগালাম, দু বছর পেয়ারা খালাম, খাওয়ার পরে মানে মালটা গাছ বড় হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
গত বছর মনে করেন এক এক গাছে পনেরো কেজি মতো নিয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা,
তাই পেয়ারা গাছ তুলে দিয়েছি, তুলে দিয়ে এবছর মনে করেন শুধু মালটা আছে আর কি, শুধু মালটা আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এবার এবছর তো দেখেন কি অবস্থা, মালটা বুঝতে দেখাই যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ মাশাআল্লাহ, দারুণ ধরেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে অসম্ভব সুন্দর ধরেছে। আচ্ছা, কি মালটা আপনার এটা?
বাড়ি ওয়ান পয়সা মালটা, সবুজ মালটা বলে যায় যেটা আর কি।
বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান পয়সা ওয়ান।
এখন সবুজ মালটার মধ্যে মনে করেন এখন হলুদ হচ্ছে, মনে হচ্ছে যে কালার হবে মালটা দেখতে।
আচ্ছা, গাছের বয়স কতদিন হলো?
তিন বছর মতন হলো।
তিন বছর।
হুম, একশো গাছ আছে এক বিঘা জমিতে,
কতগুলা গাছ আছে? একশো গাছ আছে এক বিঘা জমিতে।
এক বিঘা জমিতে।
চাচা, তাহলে হচ্ছে প্রথম ফল পাইছেন কতদিন আগে?
প্রথম ফল পেয়েছি দুই বছরে।
দুই বছরে।
হুম,
আচ্ছা, দুই বছরে যে ফলটা পাইছেন ওই সময় কেমন হয়েছিল ফলনটা?
দু বছরে মনে করেন পনেরো কেজি মতন গাছে আসছিল এক এক গাছে।
পনেরো কেজি মতো। আমরা একটু এদিকে আসি চাচা, আমরা একটু যদি এই গাছটাকে একটু দেখানোর চেষ্টা করি দর্শকদের, একটু ডাল উঁচু করলে মানে সবুজ মালটা হওয়ার কারণে কিন্তু পাতার মালটার কালার একই রকম, মনে হচ্ছে যে কম, কিন্তু উঁচু করলে বোঝা যাচ্ছে যে আসলে কত পরিমাণ মালটা আছে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম, হ্যাঁ ঠিক আছে। হুম, কি কত পরিমাণ যা আছে। জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার এ বছরে যেটা পেলেন, কি মনে হচ্ছে গাছ প্রতি কেমন ফলন হতে পারে?
এবছর মনে করেন এক এক গাছে তো একেবারে কম হলেও মনে করেন চল্লিশ কেজি হবে।
চল্লিশ কেজি,
কালকে এক গাছে ভেঙেছি পঞ্চাশ কেজি মতন হয়ে গেল আর কি।
পঞ্চাশ কেজি, তিন বছরের গাছে, তার মানে আপনার দ্বিতীয় ফলন, দুই বছরের প্রথম ফলন, তিন বছর এসে দ্বিতীয় ফলন।
এক এক গাছে পঞ্চাশ কেজি, তিন বছরের গাছে। দ্বিতীয় ফলন, হ্যাঁ দ্বিতীয় ফলন, জি
দ্বিতীয় ফলনে আপনি পাচ্ছেন হচ্ছে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
কেমন দরে বিক্রি করছেন সেটা?
এটা বেচেছি আপনার পঁয়তাল্লিশ টাকা করে কেজি।
পঁয়তাল্লিশ টাকা কেজি।
হুম, বাড়িতে পঁয়তাল্লিশ টাকা করে নিয়ে গেছে আর কি।
এখন কি একটু কম দাম?
না এখন একটু বেড়েছে, শুনছি পঞ্চাশ টাকা হয়েছে বলে।
তাই?
হুম,
আচ্ছা, তাহলে এভারেজ আপনি কেমন দাম পেতে পারেন, মানে পুরা সিজনের যদি একটা গড় করেন, ধরেন প্রথম,
গড় করলে মনে করেন পঞ্চাশ তো এখন তো বাড়বে, এখন আর কমবে না। হ্যাঁ, মানে পাঁচ টাকা বাড়বে, দেখা যাচ্ছে আবার কিছুদিন পরে দশ টাকা বাড়বে।
এখন আর কমবে না। আচ্ছা আচ্ছা,
আমি গত বছর সত্তর পর্যন্ত বেঁচে এলাম।
সত্তর পাইকারি লাস্টে।
হুম, হ্যাঁ, পাইকারি লাস্ট লাস্ট ফিনিশিং।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে সময় যত যাবে দাম তত দাম বাড়বে।
হুম হুম, তত দাম বাড়বে আর কি।
আচ্ছা, আপনার এই মালটা যদি একটু চাষাবাদের ব্যাপারে আমরা আসি, আপনি যেমনটা বলছিলেন যে আপনার এক বিঘার মধ্যে হচ্ছে শুধু মালটাটা, কতগুলা গাছের সংখ্যা?
একশো গাছ হবে,
একশো গাছ। দূরত্ব কেমন রাখছেন?
ধরো তো আট হাত তফাতে দিতে হয়,
আট হাত। মানে আপনি কি চারদিকে আট হাত রাখছেন?
চারিদিকে আট হাত। হুম,
চারিদিকে আট হাত। আচ্ছা, এই ক্ষেত্রে আপনার একশো এক বিঘাতে চারার প্রয়োজন পড়ছে একশো, এ পর্যন্ত আসতে গিয়ে আপনার খরচ কেমন হয়েছে?
একশো গাছ।
এই যে আপনি পারফেক্ট যে ফলনটা পেলেন এ বছরে, এই যে চারা রোপণ থেকে এই ফলন পাওয়া পর্যন্ত, আমরা প্রথম বছরে প্রথম যে ফলনটা পেয়েছি দুই বছরে ওইটা বাদ দিচ্ছি, যেহেতু আমরা তিন বছরে এসে পরিপূর্ণ ফলন পাচ্ছি, তাহলে এই পর্যন্ত আপনার টোটাল কত টাকা খরচ হয়েছে এরকম কোনো আনুমানিক হিসাব বলতে পারবেন কিনা?
আপনার প্রথম যখন গাছ লাগিয়ে হয় ওই সময় তো খরচ নেই।
আচ্ছা, চারা বাবদ কত টাকা খরচ গেছিল?
ওই চারা চারা বাবদে মনে করেন যে ওই বিঘাতে হয়তো ওই ক টাকা গিয়েছে হিসাব রাখিনি, তবে পঁচিশ টাকা তিরিশ টাকা করে পিস কিনে এলাম আর কি ওই সময় লাগা।
না, চারা পঁচিশ তিরিশ টাকা।
হুম,
আচ্ছা, তাহলে পঁচিশ তিরিশ টাকা হলে একশো পিস চারার দাম হচ্ছে হচ্ছে আপনার কত? আড়াই হাজার, আড়াই হাজার থেকে তিন হাজার। যদি পঁচিশ টাকা হয় আড়াই হাজার, তিরিশ তিরিশ টাকা হলে তিন হাজার।
হ্যাঁ, তিন হুম তিন হাজার তিন হাজার টাকা। হুম, এরকম এরকম।
হ্যাঁ, আর এরপরে সার কীটনাশক বাবদ কেমন খরচ গেছে?
সার কীটনাশক আপনার চারা কালে বেশি লাগে না তো, ওই হালকা কোনো রকম দিয়ে দেখা এক মাস পর পর একবার একটা কীটনাশক দিলেই হয়ে গেল।
আচ্ছা, হুম,
এখন মনে করেন যখন মাল আসবে তখন দেখা যাচ্ছে পনেরো দিন পর পর কীটনাশক দিতে হয়, বোরং দিতে হয়, তারপরে আপনার এমএসটি টপ দিতে হয়, এসব দিয়ে।
কি কি কীটনাশক দেন? আচ্ছা আচ্ছা, কি কারণে দিতে হয় এই কীটনাশকটা?
এটা হলো আপনার পোকার আক্রমণ যাতে বন্ধ হয়ে যায় আর কি।
তো চাচা হচ্ছে আপনার আনুমানিক কি একটা ব্যয়ের হিসাব দিতে পারবেন যে এই পর্যন্ত আসতে গিয়ে আপনার একক মালটার পিছনে কেমন খরচ হয়েছে?
মনে করেন এক এক মালটার এক একভাবে হলো, আমি তো পেয়ারার সাথে করেছি একসাথে, মনে করেন আমার খরচ মালটার সাথে হিসেব নেই।
হুম
তারপরে দেখা যাচ্ছে এই যে তিন বছরের মতন চলে আসলাম।
হুম
গত বছর পালাম প্রায় পনেরো কেজি করে দশ কেজি এরকম গাছে, এই পর্যন্ত মনে করেন যে হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতন খরচ গিয়েছে আর কি মালটা গাছের আর কি, চারা রোপণ তো ধরে এই পর্যন্ত আর কি।
হুম মানে আপনার মানে চারা রোপণ থেকে শুরু করে এই পর্যন্ত আসতে গিয়ে।
হুম।
আচ্ছা আচ্ছা। তো
আর আপনার এই যে সামনের বছর মনে করেন এসব গাছে খরচ মানে এক বিঘা জমিতে খরচ গেলে বেশি গেলে বিশ হাজার টাকা যাবে।
হুম
সার ওষুধ মনে করেন জোন টোন দিয়ে সব রকম ট্রিটমেন্ট দিয়ে বিশ হাজার মতন খরচ যাবে। আলাদা দিলে ফল তো দুই লাখের উপরে আসবে।
হুম তো এখন আপনার যেরকম ফল আছে আপনি আশা করছেন যে মোটামুটি গাছ প্রতি পঞ্চাশ কেজি করে, যেহেতু একটা পাইছেন অলরেডি।
পঞ্চাশ কেজি পাইছি, হ্যাঁ এক গাছে তুলেছি কালকে, পঞ্চাশ কেজি হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ কেজি যেহেতু পাইছেন তাহলে এরকম হিসাব করা যাচ্ছে। তো এখন আমরা পঞ্চাশ কেজিরে গড় হচ্ছে আমরা কত টাকা কেজি ধরবো যদি আমরা হিসাব করতে চাই?
এখন মনে করেন কালকে বেশি পঁয়তাল্লিশ টাকা, আজ যে ব্যাপারে বলছে পঞ্চাশ টাকা দেবে আর কি।
হুম
তাই যে কাটার কথা ছিল তো আমার মাঠে জোন আছে, সেই জোনের সাথে কাজ করলাম, সেদিন কাটতে পারিনি, হয়তো দু একদিন মধ্যে আবার কাটলে ইনশাল্লাহ পঞ্চাশ টাকা এখন দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও দাম বাড়বে মনে করেন যে এখন শুনছি ভারত লাইন বন্ধ হয়ে যাচ্ছে, যখন বিদেশি ফল না ঢোকবে মনে করেন এই মালটা কেজিতে একশো টাকা করে চলে আসবে ইনশাল্লাহ।
পঞ্চাশ। হ্যাঁ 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 আচ্ছা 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 কে
একশো টাকা করে যদি আসে তাহলে তবে হিসেব করে দেখেন আল্লাহ দিলে কীরকম ইনকাম হবে।
আচ্ছা আমরা কত বেশি আসবে এটা আপাতত যাব না। আমরা হচ্ছে গড় এখন যে পরিবেশ, এই পরিবেশে যদি আমরা আমাদের কৃষক ভাইদের জানাইতে চাই যে এই মালটাতে কেমন আয় করা যেতে পারে, সেই হিসাবে এখন গড় কয় টাকা কেজি ধরবেন?
এখন ঘরে পঞ্চাশ টাকা ধরেন
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা আপনার হচ্ছে পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি কি পাবো এখন এই তিন বছরে সবাই পাবে এরকম, না কম বেশি হতে পারে?
বেশিও পাবে ইনশাল্লাহ।
আচ্ছা
আমার তো মনে করেন যে এই ভুঁইতে আর এই ইয়ে ছিল, কুল ছিল, কুল এই বছর ভেঙে দিয়েছি, ভেঙে দেওয়ার পরে মনে করেন এই মালটা গেছে, মানে মাছ মালটা যখন ফুলে আছে ওই সময় কুল ভেঙেছি।
হুম আচ্ছা,
যদি কুল গাছ আর আগে ভাঙা থাকতো তাহলে আরও বেশি ধরতো
তার মানে আমরা পঞ্চাশ কেজি আর পঞ্চাশ টাকা করে হচ্ছে দাম, তাহলে আমরা পঁচিশশো টাকা এক একটা গাছে পাচ্ছি।
দাম। পঁচিশশো টাকা
আচ্ছা পঁচিশশো টাকা এখান থেকে আমরা টোটাল গাছ আমাদের হচ্ছে একশো, একশো গুণন পঁচিশশো করলে হয় হচ্ছে আড়াই লক্ষ টাকা।
একশো গাছ,
আচ্ছা এই আড়াই লক্ষ টাকা থেকে আপনি এ যাবৎকালের খরচ কত বাদ দিবেন?
আড়াই লক্ষ টাকা তোমার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ বাদ দেওয়া যাবে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার। তার মানে আপনার দুই লক্ষ বিশ।
আর মনে করেন যদি আলাদাভাবে যদি মালটা করে তাহলে খরচটা বেশি হবে, তার বেড়া ঘিরতে হবে।
হুম হুম বেড়া ঘিরতে হবে।
আমি পেয়ারার জন্য করেছি, মালটার তো আলাদা কোনো খরচ আমার করা হয়নি।
তার মানে আপনার তাহলে টোটাল যদি বেড়া বাবদও খরচ বাদ দিই আমরা তাহলে পঞ্চাশ হাজার বাদ দিতে পারি, দুই লক্ষ দুই লক্ষ টাকা।
পঞ্চাশ হাজার বাদ দিতে হবে, পঞ্চাশ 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 ষাট পিরাই এরকম লেগে যাবে। বেড়া বেড়া তো প্রচুর দাম এখন বর্তমানে।
আচ্ছা তাহলে দুই লক্ষ টাকা আমরা ধরতে পারি লভ্যাংশ এক বছরে মাল্টা চাষ করে।
হুম হ্যাঁ, মাল্টা চাষ করে
এবার আপনি বলেন এই জায়গাতে দাঁড়িয়ে কি মনে করেন মাল্টা চাষ কি করা যায়?
মাল্টা চাষ করা যাবে না অন্য আবাদের সাথে মাল্টা চাষই তো আমার ভালো। আমি আমি আগামী বছর দু বছর দু বিঘে লাগাবো। আর
আচ্ছা আর কি কি আছে আপনার মাল্টা ছাড়া?
আমার দার্জিলিং কমলা আছে দশ কাটা, আর আপনার এই বাড়ি ওয়ান পয়সা মালটা আছে হলো এক বিঘে, আর শরীফা বাগান করিলাম হলো দশ কাঠা, কিন্তু শরীফা বাগানটা বেশি একটা গেম করতে পারিনি, এখন ওখানে আর বেদনা লাগাইছি আর কি।
হুম হুম হুম। আচ্ছা, এর আগে ফল চাষের আগে কি করতেন আপনি?
ফল চাষের আগে আমি ধান পাট এইসব আবাদ করতাম, ওইসব সবাই যেসব আবাদ এসব করতাম।
ধান পাটের এমনি স্বাভাবিক যে চাষাবাদ। আচ্ছা, ফল চাষাবাদ শুরু করছেন কত বছর হলো?
তিন বছর
তিন বছর। শুরু করছিলেন কোনটা দিয়ে?
শুরু করেছি মনে করেন পেয়ারা আর মালটা দুটো একসাথে।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু তিন বছর যাবৎ চাষাবাদ করছেন, মোটামুটি আপনার হচ্ছে বেশ একটা সফলতা পেয়েছেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি বলতে চাচ্ছেন যে মাল্টা চাষ করা যায়।
মালটা চাষে লাভবান বেশি আর কি।
আর অনেকে তো বলছে যে সবুজ মালটার দাম ভালো না, কম, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়, কেটে ফেলবো গাছ, তাদেরকে আপনি কি বলবেন তাহলে?
তারা হয়তো সেরকম পরিচর্যা করতে পারছে না, হয়তো তাদের এই ব্যাপারে আইডিয়া নেই, অনেক লোক হয়তো সে বুঝতে পারছে না।
হুম হুম
আমার তো ইনশাল্লাহ দেখছেন কি অবস্থা, এর মধ্যে লসের তো কোনো ইয়ে আসছে পারে না।
হুম। আচ্ছা, আপনি কি মনে করেন কত টাকা সর্বনিম্ন কত টাকা হইলেও মাল্টা চাষ করে বেঁচে থাকা যাবে বা লস হবে না, মানে মোটামুটি ইয়ে থাকবে?
আপনার বিঘে যদি পঞ্চাশ হাজার টাকা যদি আসে তো মালটায় লস নেই, অন্য অন্য আবাদের থেকে অনেক লাভবান আছে এই চাষে,
হুম। আচ্ছা, যাই হোক দর্শক, মোটামুটি আমরা কথা বললাম একজন কৃষি উদ্যোক্তার সাথে। আমরা চেষ্টা করেছি যে আপনাদেরকে আজকে মাল্টা চাষের আদি অন্ত, মাল্টা চাষ সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। আর উনি যেমনটা বললেন যে মাল্টা, যে সবুজ মাল্টার দাম মোটামুটি যত কমই হোক সেটা চল্লিশ বা পঞ্চাশ হইলেও লস নাই।
লস নেই।
আর যদি যে পরিমাণ ফলন তাতে পঞ্চাশ টাকা করে হলেও বিঘাতে আড়াই লক্ষ টাকা বিক্রি করা যায়।
আড়াই লক্ষ টাকা আসছে আছে
আর এটা তো তিন বছরের হিসাব, চার বছর পাঁচ বছরে গেলে সেই হিসাবটা আরও বাড়বে।
তিন বছর হিসেবে আরও বেশি হবে, আরও বাড়বে,
তো মোট মিলায়ে বলা যায় যারা বারি মাল্টা এক নিয়ে আসলে বলেন যে বাড়ি মাল্টা এক হচ্ছে চাষ করার মতো না, এখন আর নাই, তাদের বলবো যে আপনি দেখেন মাল্টা চাষ করে হয়তো কোটিপতি হবেন না, তবে স্বাভাবিক যে চাষাবাদ তার থেকে বেশি লাভবান।
বেশি লাভ হবে। আচ্ছা আপনি একটা হিসেব করে দেখেন, এই যে এই গাছটার মধ্যে ফল কী পরিমাণ আছে, তাহলে একটা গাছে যদি পঞ্চাশ কেজি গাছ ফলের তো মিথ্যে কথা নাই, আপনি দেখেন এর মানে বেশি হবে আরও এই গাছটার মধ্যে, তাহলে এখানে লসটা কোন জায়গায় আছে সেটাকে বলতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, হুম হুম। আচ্ছা, সেটাই সেটাই।
এটা তো আপনাদের লুকিয়ে দেখাচ্ছি তা তো না, যেন লুকিয়ে কথা বলা
এই কিন্তু আপনি এইটা ছাড়া এক বিঘা আর কি চাষ করে এর মতো এরকম লাভ নিয়ে আসতে পারবেন?
না, কোনো চাষ এরকম আমার আইডিয়া হচ্ছে না, আমার আইডিয়া হচ্ছে না, আমার আমার আইডিয়া হচ্ছে যে মালটাই ভালো এবং মালটাই আমি আর করবো আর কি।
হচ্ছে না। দারুণ একটা কথা দর্শক, তাহলে যেটা আমাদের কাছে পরীক্ষিত সেটাই আমরা চাষ করতে পারি। আর আশা করছি আজকে মালটা সম্পর্কে মোটামুটি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। মালটার রস কেমন হয়, মিষ্টতা কেমন হয় বাড়ি একে, সেটা আপনারা খুব ভালো করে জানেন। এই জন্য আর আজকে আমরা ওই পর্বে গেলাম না বা ওই অংশে গেলাম না। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো প্রজেক্ট ভিজিটের সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।